রাত পোহালেই নদীয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচন ডিসিআরসিতে চূড়ান্ত ব্যস্ততা ভোটকর্মী এবং পুলিশ প্রশাসনের। আগামীকাল 10ই জুলাই 90 রানাঘাট বিধানসভা এলাকায় উপনির্বাচন, আর তার উপর নির্বাচনকে কেন্দ্র করে রানাঘাট কলেজে খোলা হয়েছে ডিসিআরসি সেন্টার। সেখানেই যে সমস্ত ভোটকর্মীরা কালকে ভোট গ্রহণের কাজে অংশগ্রহণ করবেন তারা আসছেন এবং নিজে নিজে বুথ সংক্রান্ত সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র, ইভিএম এবং ভিভিপ্যাট সংগ্রহ করছেন। তৎসহ পুলিশের ট্যাগিং করে বেরিয়ে যাচ্ছেন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। যদিও এই ডিসিআরসি সেন্টারে পুলিশের তৎপরতা চোখে পড়ার মতো। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, Timesprotidin।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.